দেখ দেখ, এই তো গাছ তো দেখ তো।
হ্যাঁ, গাছ ভালো আছে।
হ্যাঁ, আর কাদের আছে আগে গেলে আছে দেখা যাবে কাদের।
এই বাগানটা কাদের?
দেখ গাছ পছন্দ কর।
হুম, গাছটা পছন্দ হয়েছে। সেই গাছটা ভালো লাভ থাকবে, ভালো লাভ থাকবে এই গাছটা নিতে গেলে।
হ্যাঁ, এই গাছটা এটা কি গাছ?
নিয়ে নেই এই গাছটা।
হ্যাঁ, এটা লেলে,
বাগানের মালিকের সঙ্গে কথা বলতে হবে।
ওটা লেলে আর ওটা লেলে।
হুম, বাগানের মালিকের সঙ্গে কথা বলি। কে আছে বাগানের মালিক?
হ্যাঁ, ওই ঘরটা দেখা যাচ্ছে, ওই ঘরে আছে মনে হয়।
তাহলে এই বাগানটার মালিক কি আছে একটু কথা বলতে হবে।
মালিক আছে দেখো।
বালুগুলা
এই বাগানের মালিক কি আছে?
বালুগুলা রে
এ বাগানের মালিক কে আছে?
বাগানের মালিক
বাগানের মালিক আছে খাটো।
अच्छा।
খাটো
তোমার মনে কি পাই আসিছ? হ্যাঁ, কি
খাটোদা। খাটোদা কোথায়? খাটোদাকে তোর সঙ্গে কথা বল।
ଟିକେ ରୁହ, ମୁଁ ଡାକି ଦଉଛି।
ठीक है।
দেখি তো,
ଇନା ଆସ, ଇନା ଆସ।
अच्छा।
খাটো বাবু।
খাটো আছে? খাটো বলে?
ଏ ଖାଟୁ କି ପାଇଁ କହୁଛନ୍? ବାବୁ କୁହ, ବାବୁ।
খাটো খাটো
ଖାଟୁ ନାହିଁ, ବାବୁ କୁହ।
খাটো আপনার নাম?
হ্যাঁ, আমি খাটো বাবু আছি।
বাবু
বাগান আপনাদের?
হ্যাঁ, বাগান আমার আছে।
বাগানের মামার গাছে পছন্দ হয়েছে, আপনি দেবেন বা গাছ?
কত টাকা খরিদ করতে চাও?
খরিদ খরিদ আমি করে নেব।
কত টাকা খরিদ করতে চাও? ওগুলা কি গাছ আছে জানো?
কি গাছ আছে ওটা?
ওগুলো একটা আছে শাল গাছ আছে, আর বাকি সব হচ্ছে অজনি গাছ আছে। ওগুলা কত টাকা দাম আছে জানো?
আপনার রেট কি বলুন? আপনি রেট কি বলবেন? আপনি ঠিক করে বলবেন।
50 50।
আমার রেট আছে ওটা 50 লাখ টাকা লাগবে। তুমি কত টাকা দেবে?
50 লাখ টাকা। 50 লাখ টাকা দেবো।
আছে আছে আছে।
কত টাকা দেবে?
আমি বস্তা ভরে টাকা নিয়ে এসেছি, গাছ নিয়ে যাবো বলে।
50 দেব, 50।
रुपया
हाँ रुपया कितना रुपया?
মিলেগা না বা?
किधर रुपया लिया?
भैया গাছ মিলেগা না?
কত টাকা?
अभी
50।
50 টাকা আছে?
हाँ 50 টাকা,
50 টাকা রেখে কি করবে?
50,000।
50,000 নেই চলবে, 50 লাখ টাকা লাগবে।
50 লাখ টাকা দেবো চলবে?
हाँ 50 लाख से देबो।
50 লাখ টাকা দেবো চলবে?
চলবে চলবে,
চলবে না? ঠিক আছে, বস্তা ভরে টাকা আছে, নিয়ে আয়।
हाँ बस्ता लेके आएगा।
ठीक है, ओके। अरे किधर है?
বস্তা দে দো না।
এই भैया,
ए बस्ते में सभी रुपया देखो आराम से।
अरे এটা কি বস্তা টাকা আছে?
ए 50 करोड़,
টাকা আছে, আপনি দেখে নিন না।
50 करोड़। अरे ये बस्ता नहीं লাগবে, साला डुप्लीकेट है, डुप्लीकेट।
अरे 50 करोड़ है। ए नहीं
क्या डुप्लीकेट?
कितने
डुप्लीकेट
आप देख के बोलो ना।
तेजस्वी लोग हैं हमारे,
है।
कितने शानदार विचार रखते हैं।
ये घाटों का भी झुकता नहीं रे बाबा,
अरे असली है।
आज आप देख के बताओ ना,
असली रहता है, ये डुप्लीकेट है, डुप्लीकेट।
ठीक है।
देख के बताओ खाटो जी। खाटो जी आप बताओ ना,
खाटो जी का भी झुकता नहीं रे। चल।
खाटो जी आप देख के बताओ ना।